দেখুন আমরা ছাদে চলে এসেছি, আর ছাদের অবস্থা খুব শোচনীয়। এই ঝড়ের পর সারা ছাদে পাতায় পাতায় ভর্তি। এ রাত্রিবেলা চলে এসেছে হিসি পটি করতে। আর একজনকে দেখুন, মনে হচ্ছে মাঠে গরু চড়াতে এসছি আমি, কি কাণ্ডটাই না করে বেড়ায়। মাঠে মনে হচ্ছে গরু চড়াতে নিয়ে এসছি। তখন থেকে বিশ্বের শত দিয়াল, যত গাছ শুকে শুকে, হ্যাঁ আর কি সুন্দর।
খাওয়ালাম সকালের দিকে কালো পটি করেছে, এখন দেখো
হুম, শরীরটা ভালো ছিল না ওদের, কিমির ওষুধ টষুধ খাওয়াতে এখন শরীর ঠিক আছে।
ইয়ে করা থাকে নাকি?
আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন গাছপালা, ও মাই গড, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই গরুটা এ মানে এদিক ওদিক করতেই থাকবে, এ পুরো এই প্লেয়ারটার গোল গোল ঘুরে পটি করে। ভাবুন, এই যে পটি করার স্টাইল গোল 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 হচ্ছে না, ওর কোনো মতেই হবে না। দেখুন ছিঁড়িটা দেখতে থাকুন, হ্যাঁ গোল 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 বন বন।
এখানে ঘাটে হাত ভাঙা।
আর আমার বাইরের চারটে বাচ্চাকে দেখুন।
চারটের মধ্যে একজন খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে।
ও একজন চলে গেছে, খাওয়া হয়ে গেছে।
এই
এই দেখো কি হয়েছে মা, এই যে শুয়ে আছে। বলছে একটু এদিক থেকে ওদিক হলে এই দৌড়ে আসবে একদম। এ খুব শান্ত, খুব শান্ত, খুব ভালো। আর আর আরগুলো কোথায়? কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন, আরে একদম বিন্দাস হাত খেয়ে দিয়ে হাত পা ছড়িয়ে শুয়ে পড়েছে। আর খুব ভালো। আরে আর ওগুলো কোথায়? আরগুলো নেই।
ওরা গেছে এখন মাঠের দিকে গেছে,
হ্যাঁ মাঠের দিকে গেছে, ও চলে আসবে, মাঝরাত্রে চলে আসবে। আর এই যে আর এই যে আমার গরু,
সবাই বাড়ি পাহারা দেবে। এই পাতা খাবে, ওরা ভেষজ তৈরি করে, ভেষজ
ওর আবার শরীর খারাপ হলে ভেষজ তৈরি করে। মানে আপনারাও টিপসটা নিতে পারেন, আমি দেখেছি অনেকবার। সেটা হচ্ছে গোলাপ গাছের পাতা, জবা গাছের পাতা, লেবু গাছের পাতা খেয়ে নেয়, আমি বুঝতে পারি না।
না, আর লঙ্কা গাছের পাতা মেন খাই হচ্ছে জবা পাতা, জবা গাছ।
ও কি হাওয়া, কি সুন্দর লাগছে
এই সুন্দর হাওয়া তো হ্যাঁ হ্যাঁ করতে হবে।
না। হ্যাঁ ওদের ওদের এসি, হ্যাঁ এখানে এসিটা চালিয়ে দিলে ভালো হয়।
এখানে কি এসি চালিয়ে দেবো? হুম হুম
শুরু না,
হ্যাঁ যাও, কৃমির ওষুধটা খাইয়ে দেখো পরিষ্কার বডি করে যায়।
দেখো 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 পদু হেলিয়ে দলিয়ে, আর একে দেখো,
হ্যাঁ ভেষজ দেখেছো, ইয়ে ঘাস পেয়ে গেছে।
হ্যাঁ ও ভেষজ তৈরি করছে,
তোর তো শরীর খারাপ হয়নি, তোকে তো কৃমির ওষুধ খাইয়ে দিয়েছি বাবু।
ও মনে যা আসবে তাই করে যাচ্ছে। দেখো
ডোডো তোর পায়ে কিছু লেগেছে মনে হচ্ছে, দেখ ও একটু ঘিন ঘিন পায়।
নিচে যাবে, নিচে যাবে, হচ্ছে না, এখানে হচ্ছে না, সব চারিদিকে পাতা পাতা পড়ে না, হচ্ছে না, নিচে যাবে
একটু খেলা হবে নাকি এখন? আমার কামড়াবি না, কামড়ানো বাদ দে।
না, খেলতে হবে না। ও খেলতে খেলতে খেলাতে যদি ও হেরে যায় সুইটিকে ধরে মারবে, মানে ওর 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 রুলস আমি কিছু বুঝতে পারি না।
আমাকে ধরে পিটিয়ে কামড় দিচ্ছে।
খেলায় হেরে গেলে কে সুইটিকে ধরে মারে আমি বুঝতে পারি না। নিজে হেরে যাচ্ছে ওকে ধরে মারবে। আর একজন দেখো গেটের সামনে দাঁড়িয়ে পড়েছে, নামবে, লেজ নাচছে, নামবি নিচে?
নিচে দিলে গরম হয়ে যাবে।
হ্যাঁ ও নিচেই যাবে, ও এত সুন্দর হাওয়া দিচ্ছে। চ তার নিচে চ, চলো মা চলো। সুইটি নেমে গেছে মানে ও নেমে যাবে, ও দাঁড়াবে না।
চলো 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 আমি যাচ্ছি, চলো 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 শুরু চ
চলো চলো, ও নেমে গেছে মানে। আর ও দেখো ও আস্তে আস্তে নামবে, আর ওর নামার ছিঁড়ে দেখুন একদম
চ।
মানে তুফান মেয়ে লাগে, তীর ছাড়া হয়েছে, এই হবে।